আসসালামু আলাইকুম। যাদের ইউজিকের অ্যাকাউন্ট করা হয়েছে তারা কিভাবে লগ ইন করবেন এই ভিডিও থেকে বুঝতে পারবেন। প্রথমে আপনি আপনার WhatsApp চেক করবেন। WhatsApp চেক করলে আপনি দেখতে পাবেন আপনাকে একটা অ্যাপস দেওয়া হয়েছে এবং একটা মেসেজ দেওয়া হয়েছে যেখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড উল্লেখ আছে। তো প্রথমে আমরা কি করব, এই অ্যাপটি ডাউনলোড করব। অনেকের এই অ্যাপের ডান পাশে ছোট একটা ডাউনলোড আইকন থাকবে, সেখানে ডাউনলোড আইকনে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে গেলে এরপরে এই ফাইলটার উপরে ক্লিক করে ওপেনে ক্লিক করে দেবেন, এরপরে ইনস্টলে ক্লিক করে দেবেন। অনেকের এখানে ইনস্টল উইথ প্যাকেজ নামে একটা অপশন পাবেন, তারা সেটা সিলেক্ট করে দেবেন। একটু সময় অপেক্ষা করবেন ইনস্টল হওয়ার জন্য। ইনস্টল হয়ে গেছে, এখন ওপেনে ক্লিক করে দিব। ইনস্টল হওয়ার পরে ওপেনে ক্লিক করার পরে কিছু পারমিশন চাবে, যতগুলো পারমিশন চাবে সবগুলো অ্যালাউ করে দিবেন। এরপরে এখানে যে ইউজার নেমের যে অপশনটা আছে সেখানে আপনার ইউজার নেমটি দিয়ে দিবেন। মেসেজে ইতিমধ্যে আপনাকে সেটা দেওয়া হয়েছে। আমি আমার ইউজার নেমটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডে আপনার পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিতেছি। এরপরে নিচে দেখবেন একটা চেক বক্স আছে, I have read and agreed all terms and condition. এখানে চেক বক্সে টিক চিহ্ন দিয়ে দেবেন, লগ ইনে ক্লিক করে দিবেন। এরপরে সেভের একটা অপশন আসবে, আপনি চাইলে সেভ করতে পারেন, না চাইলে না করতে পারেন। আমি সেভ করব না, তাই অন্য এক জায়গায় ক্লিক করলাম। এরপরে সেট এমপিন নামে একটা অপশন পাবেন। এই এমপিনটা আপনি যখন সেট করবেন অবশ্যই পিনটা মনে রাখবেন, কারণ প্রত্যেকবার যখন এই অ্যাপসটি ওপেন করবেন এই পিন নাম্বারটি চাইবে। তো আমি আমার পিনটি সেট করে দিতেছি, আপনি আপনার পছন্দ মতো নাম্বারটি সেট করে নিতে পারবেন। আমি আমার পিনটি সেট সঠিক নাম্বার দিয়েছি। উপরে যে চারটি সংখ্যা দেবেন নিচেও একই চারটি সংখ্যা দিতে হবে। তারপর ভ্যালিডিটি ক্লিক করে দেবেন, হয়ে গেল। এরপরে আপনি আপনার অ্যাপের ভিতরে ঢুকতে পারবেন এবং আপনি আপনার মতন ব্যবহার করতে পারবেন। এরপরে আবার যদি আমি আমার অ্যাপটি ওপেন করতে চাই, দেখবেন চার সংখ্যার একটা পিন নাম্বার চাইতেছে। এর পূর্বে আপনি যে এম পিনটি সেট করেছেন ওই পিনটি দিয়ে আবার ভ্যালিডিটি ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন কিভাবে নতুন অ্যাকাউন্টে লগ ইন করতে হয়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।